ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে পুরো একটা ফিউচার ওরিয়েন্টেড সেক্টর নিয়ে কথা বলা হবে। ফিউচার ওরিয়েন্টেড সেক্টর এখনও পুরোপুরি কিন্তু সেরকম রিকগনিশন পায়নি এই সেক্টরটা, কিন্তু যা পরিস্থিতি রয়েছে যে কোনো মুহূর্তে দেখবেন যে এই সেক্টরটাকে নিয়ে কিন্তু মাতামাতি হতে পারে। কারণ আপনি যদি সরকারের কিছু মনোভাব দেখেন যে আমাদের ইউনিয়ন মিনিস্ট্রি বারবার কিন্তু এই সেক্টরটার কথা বলছে, সেটা হচ্ছে কোন সেক্টর? ইথানল বেস যে ফুয়েল আর কি, সেটা ইথানল ফুয়েল, তার কথা কিন্তু বলছে। দেখুন, big announcement by Nitin Gadkari on future of petrol engines. Nitin Gadkari said the force automakers to develop 100% ethanol fuel engine in India. এরকম আপনি অনেক আর্টিকেল দেখতে পাবেন। দেখুন, hydrogen fuel of future vehicle will run 100% ethanol in coming years, Nitin Gadkari মহাশয় বলেছেন। তারপরে union minister urges state to promote use of ethanol. তারপরে Nitin Gadkari announces push for ethanol vehicle. মানে এরকম প্রায় কিন্তু আপনি এরকম আপডেট দেখতে পাবেন। তো এই ইথানল বেসড যে ফুয়েলের কথা কিন্তু বলা হচ্ছে যে ভবিষ্যতে এই ফুয়েলটাকে আর কি ফিউচার ফুয়েল হিসেবে কিন্তু ধরা হচ্ছে। দেখুন, hydrogen as Nitin Gadkari campaign hydrogen as the future fuel যেটাকে বলা হচ্ছে, গ্রিন ফুয়েল যেটাকে বলা হচ্ছে। তো এই ইথানল আর কি, এই সেক্টরটা কিন্তু এখন যদি আপনি দেখেন যারা ইথানল নিয়ে কাজ করছে, ইথানল নিয়ে বলতে যারা আপনি দেখবেন সুগার নিয়ে কাজ করছে, সুগার আর ইথানলের যে স্ট্রাকচারটা আর কি, গঠনটা মানে তৈরির যে ফর্মুলেশনটা, সেটা কিন্তু প্রায় একই ধরনের। মানে যারা সুগার উৎপাদন করে তারাই ইথানল উৎপাদন করে, সেটা সেরকম আর কি ধরা হয়। তো এক্ষেত্রে এই সেক্টরটার মধ্যে ইদানিং যদি আপনি দেখেন সেরকম কিন্তু বড় কিছু দেখতে পারবেন না, বড় কিছু দেখতে পারবেন। ইদানিং একটু কিন্তু গতি আসা শুরু করেছে। আর আপনি আগের যদি পারফরমেন্স দেখেন সেটা কিন্তু দেখতে পারবেন একেবারে একটা ফ্ল্যাটিশ পারফরমেন্স বা ডাউন পারফরমেন্স, এরকমই কিন্তু চার্টগুলো দেখতে পারবেন। কিন্তু ইদানিং সেই চার্টের মধ্যে কিন্তু একটু গতি আসা শুরু করেছে। তো এই সেক্টরে যদি এরকম আর কি পজিটিভ কথাবার্তা মানে বলা হতে থাকে আর কি, আর এটা নিয়ে যদি ইনিশিয়েটিভ নেওয়া হয়ে থাকে, তাহলে দেখবেন যে এই সেক্টরেও বিভিন্ন ধরনের ইনসেন্টিভ দেওয়া হচ্ছে, পিএলআই স্কিম দেওয়া হচ্ছে, তখন কিন্তু আলটিমেট এটাও একেবারে ফোকাসে চলে আসবে। এবং এটাও যে বর্তমানে ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টর কিংবা green energy, clean energy sector কিংবা সেমিকন্ডাক্টর সেক্টর, এরকম অন্যান্য সেক্টরের মধ্যে ফোকাসে চলে আসতে পারে। তো এই সেক্টরেরই কয়েকটা স্টককে পরিচয় করে দেওয়া হবে। এখানে 10টা স্টক যারা ইথানল নিয়ে কাজ করে এবং খুব সংক্ষেপে তাদের পরিচয়টা করে দেওয়া হবে। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি দেখে নেবো সেটা হচ্ছে বলরামপুর চিনি মিলস লিমিটেড। যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন গত 5 দিনে 8%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 25%-এর মতো রিটার্ন, 6 মাসে 46%-এর মতো রিটার্ন, এক মাসে বলা হলো গত এক বছরে দেখুন 43%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 361%-এর মতো রিটার্ন দিয়েছে। আপনি চার্টটাও যদি দেখতে পান তেমন কিন্তু যে ইনভেস্টমেন্টের জন্য যে চার্টগুলো হয় আর কি, সাধারণত লেফট টু রাইট উপরের দিকে উঠছে, সেরকম কিন্তু না। ইদানিং কিন্তু একটু গতি দেখা যাচ্ছে। দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারছেন, যেটা বর্তমানে 559 টাকায় চলছে বলরামপুর চিনি মিলস। মানে ম্যাক্সিমাম যে এই যারা সুগার নিয়ে কাজ করছে, ইথানল নিয়ে কাজ করছে, তাদের চার্টটা কিন্তু এরকমই দেখতে পারবেন। ইদানিং একটু কিন্তু গতি আসার চেষ্টা করছে। তো এই স্টকটির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর 11,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, প্রাইস আর্নিং রেশিও রয়েছে 21-এর মতো, রিটার্ন অন ইকুইটি 13%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 169 রয়েছে, 560 টাকায় আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.54% হিসাবে। তো ডিটেলসে যাই না। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও দেখেন, এখানে প্রোমোটার রয়েছে 42%-এর মতো, এফআই রয়েছে 12%-এর মতো, ডিআই রয়েছে 22%-এর মতো। আর লক্ষণীয় ব্যাপার, এখন এফআই ডিআইরা কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে আর কি। আপনি যদি ইদানিং কোয়ার্টারলি দেখেন আর কি, তারা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। তো যাই হোক, এই স্টকটিকে আপনারা স্টাডি করতে পারেন আর কি। এর পরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটি বর্তমানে 454 টাকা চলছে। এর যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 29%-এর মতো রিটার্ন, গত এক বছরে 49%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 780%-এর মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। দেখুন এটারও চার্ট প্যাটার্নের মধ্যে কোনো কিচ্ছু ছিল না এই 2021-এর পর থেকে, তারপরেই কিন্তু এই মেইন গতিটা এসেছে। তো যেটা কিন্তু ভালো রকম পারফরমেন্স দিয়েছে আর কি বলতে গেলে গত 5 বছরের হিসাবে দেখলে। তো এই স্টকটির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 9,889 কোটি। এগুলোর ভ্যালুয়েশনগুলো কিন্তু এখনও ঠিকঠাক রয়েছে। দেখুন এটারও 27 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 14%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 133 রয়েছে, 452 টাকায় চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.77% হিসাবে। এরপরের স্টকটি দেখে নেন শ্রী রেণুকা সুগার লিমিটেড, এটাও ভীষণ পপুলার নাম এই সেক্টরে বলতে গেলে। তো এটার যদি আপনি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 3%-এর মতো নেগেটিভ, এক বছরে 6%-এর সাধারণ রিটার্ন, আর 5 বছরে 600%-এর মতো কিন্তু রিটার্ন দিয়েছে। তো এগুলির মধ্যেও কিন্তু মোটামুটি একটা গতি কিন্তু বোঝা যাচ্ছে যে চলে আসছে আর কি। চার্টগুলো কিন্তু একই ধরনের প্যাটার্ন আপনি দেখতে পারবেন। দেখুন কোনো ছিলই না আর কি, কোনো কিছু সেরকম ইনভেস্টমেন্টের মতো কোনো কিছুই ছিল না, ইদানিং কিন্তু গতি আসা শুরু করেছে। তো এর যদি আপনি দেখেন এর ফান্ডামেন্টাল প্যারামিটার, এর মার্কেট ক্যাপিটাল 10,000 কোটি, এর বুক ভ্যালু নেগেটিভে রয়েছে, কারেন্ট প্রাইস 48-এর মতো রয়েছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। তো এই স্টকটিকে আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এর পরের স্টক দেখে নেব EID Parry India limited. তো এই স্টকটি কিন্তু বড় গ্রুপের একটা কোম্পানি, মুরুগাপ্পা গ্রুপ যে রয়েছে সেই গ্রুপের কোম্পানি। এর যদি আপনি ম্যাক্সিমাম চার্টটা দেখেন, দেখুন প্রচণ্ড ভোলাটাইল থাকতো আগে, ইদানিং গতিটা এসেছে। একই ধরনের চার্ট প্যাটার্নগুলো দেখতে পাচ্ছেন, গত 5 বছরের রিটার্ন 455%-এর মতো, গত এক বছরে 77%-এর মতো রিটার্ন, গত 6 মাসে 27%-এর মতো রিটার্ন। মানে ইদানিং কিন্তু একটু ভালো পারফরমেন্সের মধ্যে রয়েছে এই স্টকগুলো। 816 টাকায় বর্তমানে চলছে। আর এগুলোর পেছনে যেটা মূল কারণ, এই যে এই ইথানল নিয়ে যে কথাবার্তা হচ্ছে, যে ফিউচারে এই সেক্টরটার মধ্যে গ্রোথ আসতে পারে এবং সেক্ষেত্রে এই কোম্পানিগুলোর মধ্যে গ্রোথ আসতে পারে। সেজন্যই কিন্তু এই ফিউচারের কথা ভেবেই কিন্তু এগুলো আসছে। আপনি যদি এদের ব্যবসাটা দেখেন, ব্যবসার মধ্যে কিন্তু সেরকম গ্রোথ দেখতে পারবেন না, কিন্তু ফিউচারের কথা ভেবেই কিন্তু ইনভেস্টররা আর কি আগে ভাগেই পজিশন নিয়ে নিচ্ছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 14,000 কোটি। দেখুন এরও ভ্যালুয়েশন খুব সুন্দর, 16-র মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি 13%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 398 রয়েছে, 816 রয়েছে এর কারেন্ট প্রাইস, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.49% হিসাবে। তো প্রত্যেকটিরই কিন্তু ভ্যালুয়েশনগুলো খুব লোভনীয় ভ্যালুয়েশনে রয়েছে। তো জানেন যে যখন কোনো সেক্টরে সেরকম চাহিদা থাকে না, এতদিন পর্যন্ত কিন্তু তেমন চাহিদা ছিল না, যখন চাহিদা বাড়বে দেখবেন সকলেই আসছে, তখন কিন্তু আলটিমেটলি ভ্যালুয়েশনটা হাই হয়ে যায়। আর ইদানিং সেই চাহিদাটার বলতে গেলে একেবারে প্রাথমিক অবস্থায় রয়েছে, চাহিদা শুরুই হয়নি বলা যায় আর কি। সেক্ষেত্রে সবগুলোর ভ্যালুয়েশনটাগুলো কিন্তু এরকম লো দেখতে পাচ্ছেন। এরপরের যেটা স্টক রয়েছে ডালমিয়া ভারত সুগার লিমিটেড, এটা যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন 6 মাসে 5%-এর মতো রিটার্ন, গত এক বছরে 22% আর 5 বছরে 492%-এর মতো রিটার্ন দিয়েছে। এখন ইদানিং কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে চলছে, চার্টটা দেখলেই বুঝতে পারছেন 432 টাকা চলছে। এর যদি আপনি দেখেন এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল 3000 কোটির উপরে রয়েছে, 3400 কোটি। আর এরও ভ্যালুয়েশনটা দেখুন 13-র মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি 8.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 362 রয়েছে, বর্তমানে 431 টাকা চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটা সোটা। তো এই স্টকটিকে আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যেটা স্টক রয়েছে ধামপুর সুগার মিলস, তো এটার যদি আপনি দেখেন গত 6 মাসে 17%-এর মতো নেগেটিভ, এক বছরে নেগেটিভ, 5 বছরে 44%-এর মতো রিটার্ন। তো দেখুন চারটার মধ্যে তেমন কোনো মানে দেখতে পাবেন না, হঠাৎ করে স্পাইক মেরেছে, আবার কিন্তু কারেকশনে এসেছে। তো যাই হোক, এই কিছুদিন আগে কিন্তু একটা ঘটনা ঘটেছিল যে এই ইথানল বেস যে যারা কাজ করে আর কি, যে কোম্পানি, সেগুলো নিয়ে কিন্তু পজিটিভ কথাবার্তা একটা বলেছিল আমাদের ইউনিয়ন মিনিস্টার বা আমাদের সরকারের তরফ থেকে ভালো কথা বলা হয়েছিল। তারপরেই আবার ঘোষণা করা হয়েছিল, এটা ইলেকশনের কিছুদিন আগেকার ঘটনা, তারপরেই আবার বলা হয়েছিল যে যারা সুগার তৈরি করে আর কি, সুগার ক্যান থেকে ইথানলের যে প্রোডাকশন সেটা কিন্তু করা যাবে না, এরকম একটা বলেছিল। তো এগুলো কিন্তু পলিসি চেঞ্জ হতে বেশি সময় লাগে না, যখনই দেখবেন আবার পজিটিভ কথাবার্তা শুরু করছে তখনই কিন্তু আবার গতি আসবে। আর এই গতিটা এসেছিল, আসা শুরু হয়েছিল জাস্ট তখনই কিন্তু এই ধরনের কথাবার্তাটা হলো যে সুগার ক্যান থেকে ইথানল তৈরি করা যাবে না, যারা চিনি তৈরি করছে চিনি তৈরি করতে লাগবে আর কি, এরকম একটা কথাবার্তা ছিল। তো যার পরিপ্রেক্ষিতে এই গতিটা কিন্তু হঠাৎ করে আবার থেমে গিয়েছিল। তো যাই হোক, এর যদি আপনি দেখেন 1353 কোটি, এর মার্কেট ক্যাপিটাল খুবই ছোট, প্রাইস আর্নিং রেশিও 14 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 11 রয়েছে, বুক ভ্যালু 168 রয়েছে, 260 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও মোটা সোটা দিচ্ছে 2.42% হিসাবে। তো এই স্টকটিকে আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যেটা স্টক রয়েছে বাজাজ হিন্দুস্তান সুগার লিমিটেড, তো এটাকে যদি দেখেন গত 6 মাসে 8%-এর মতো রিটার্ন, গত এক বছরে 99%-এর মতো সুন্দর রিটার্ন, আর 5 বছরে 700%-এর মতো কিন্তু দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এই স্টকটির ম্যাক্সিমাম চার্টটা দেখলে বুঝতেই পারছেন কী অবস্থা। তো এই স্টকটির একটা পজিটিভ পয়েন্ট যে বাজাজ গ্রুপের কোম্পানি, দেখুন 41 টাকায় বর্তমানে চলছে। তো এর যদি দেখেন 5000 কোটি এর মার্কেট ক্যাপিটাল, বুক ভ্যালু 35 রয়েছে, রিটার্ন অন ইকুইটি নেগেটিভে চলছে, 41 টাকা এর বর্তমান শেয়ার দর আর কি, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এরপরে যেটা stock Awadh sugar and energy limited, তো এই স্টকটির যদি পারফরমেন্স দেখেন গত 6 মাসে 13%-এর মতো, গত এক বছরে 34%-এর মতো, 5 বছরে 253%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এই স্টকটির যদি দেখেন বর্তমানে 714 টাকায় চলছে। এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোর মধ্যে এও স্মল ক্যাপ ধরনের কোম্পানি, 1400 কোটি এর market capital, price earning ratio 12 রয়েছে, প্রত্যেকটিরই ভ্যালুয়েশন কিন্তু খুব লো রয়েছে। রিটার্ন অন ইকুইটি 13%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 514 রয়েছে, 715 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 1.40% হিসাবে। তারপরে যে স্টকটিকে দেখে নিতে পারেন সেটা দ্বারিকেশ সুগার ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা ইদানিং পারফরমেন্স দেখলে 6 মাসে 9%-এর মতো নেগেটিভ, গত এক বছরে 18%-এর মতো নেগেটিভ, কিন্তু 5 বছরে 233%-এর মতো রিটার্ন দিয়েছে। ইদানিং হাই থেকে দেখলে অনেকটাই কারেকশনে রয়েছে, 47-50%-এর কাছাকাছি, 73 টাকায় বর্তমানে চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন 1360 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 40, রিটার্ন অন ইকুইটি 10%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 43 রয়েছে, বর্তমানে 73 টাকায় চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড মোটাসোটা দিচ্ছে 2.73% হিসাবে। আর একটা স্টক যেটাকে দেখতে পারেন বান্নারি আমান সুগার লিমিটেড, তো যেটা শেয়ার দর কিন্তু 3000 টাকার উপরে। এর যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন 6 মাসে 14%-এর মতো রিটার্ন, গত এক বছর 14%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 178%-এর মতো রিটার্ন দিয়েছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন 3974 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রেশিও রয়েছে 27, রিটার্ন অন ইকুইটি 9%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 1346 রয়েছে, বর্তমানে 3100 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দেয় এই স্টকও। তো এই স্টকগুলো যদি এই ইথানল নিয়ে যে কথাবার্তা হচ্ছে এগুলো যদি আরও কথাবার্তা হতেই থাকে আর কি এগুলো নিয়ে, তখন দেখবেন আলটিমেট মানে মোটামুটি কিন্তু ফোকাসে চলে এসেছে। এদের চার্টগুলো দেখলেই বুঝতে পারছেন একটা কিন্তু গতি চলে এসেছে। তো এটা যখন সকলের ফোকাসে চলে আসবে দেখবেন যে এগুলো এখনও কম ভ্যালুয়েশনে আছে, হঠাৎ করে কিন্তু এগুলো দেখবেন যে হঠাৎ করে 2-3 মাসে এমন গতি দিল, সেরকম দিতে পারে। তো অবশ্যই সেই ব্যাপারটা ফিউচারের উপর নির্ভর করে যে ফিউচার ওরিয়েন্টেড যেহেতু বিজনেস, যেহেতু ফিউচারের কথা ভেবেই ঢোকা হচ্ছে, সেহেতু কিন্তু সেক্ষেত্রে একটু রিস্কিও কিন্তু হয়। মনে করেন সে ধরনের যে ধরনের কথাবার্তা হচ্ছে সেটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, তবে কিন্তু আবার যে কে সেই অবস্থায় চলে আসবে। তো সেজন্যই ফিউচার ওরিয়েন্টেড বিজনেসে যেমন বড় গেইনের একটা আশা থাকে, তেমনি কিন্তু এদের একটা কিন্তু রিস্কও থেকে যায়। তো সেগুলো অবশ্যই মাথায় রাখবেন। তো যাই হোক, এগুলো জাস্ট পরিচয় করিয়ে দেওয়ার জন্য থাকে।
কী পজিশনে রয়েছে, কী পরিস্থিতিতে রয়েছে, সেগুলো আপডেট দেওয়ার জন্য থাকে। তো আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে। আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন অবশ্যই মানে আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আর মানে আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এই স্টকগুলো সম্বন্ধে কী মতামত, এই সেক্টরটা সম্বন্ধে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।